আসসালামু আলাইকুম। আমরা আসলে অনেক দিন যাবত এই বিল্ডিং কাজ করতেছি। তো আমার হাতে যে কবুতরের বাচ্চারা দেখতেছেন, এটা হলো সিলিংয়ের মধ্যে ছিল। আমরা যখন কাজ শুরু করি তখন আরও আজ থেকে 3-4 মাস আগে। বিল্ডিংটা অনেক আগে করা হয়েছে, কিন্তু বিল্ডিংটা কমপ্লিট করে নাই। সৌদির সমস্যার কারণে বিল্ডিংটা পড়ে ছিল। তো আমরা আজকে 3-4 মাস যাবত কাজ করতেছি। কাজ করে বিল্ডিংটা এখন প্রায় কমপ্লিটের দিকে। তো আজকে হচ্ছে দিনের বেলা এসির কাজ করা হয়েছে, মানে যে সিলিং, বাংলাদেশে বলে সিলিং, এদেশে বলে সেকআপ। তো সিলিংয়ে যে সেন্ট্রাল এসির লাইন লাগানো হয়েছে, এই লাইনের পাশেই ছিল কবুতরের বাসা। তো যখন এই এসি লাইনগুলো লাগানো হয়েছে তখন পুরোটা বন্ধ হয়ে গেছে।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পরে এই কবুতরগুলো কী করবে, পরে কবুতরগুলো সব বের করে দিছে, আবার বের করে পরে আবার নতুন করে লাগাইছে।
এরপরে এলে যদি তোমার কাছে থাকে না, দেখবে যে খালি তোমার ঠোকরায় মোকরায় অস্থির
এরকম অসংখ্য অনেক কবুতর ছিল। তো এটা হচ্ছে পরের ভিডিও।
উপরে দেখতে
এর আগে আরেকটা কবুতরের বাচ্চা ছিল, ওইটাও ছোট। তো ওই কবুতরের বাচ্চাটা মানে আমার চিন্তা ছিল যে এটা বাসায় নিয়ে কিছুদিন লালন পালন করে যখন ওই বড় হবে তখন ওই ওর মতো এরা যাবে। হ্যাঁ, এই যেটার ভিতরে ছিল এই বাচ্চাটা, এরকম বাচ্চা আর একটা আমার কাছে আছে। এটা হচ্ছে আরও 3 দিন আগে ওই উপর থেকে পড়ে গেছিলো। এটা হচ্ছে সেই বাচ্চা যেটা উপর থেকে পড়ে গেছিলো, হ্যাঁ, যেটা 3 দিন আগে আমি পাইছিলাম। তা আমি আজকে যখন ভিডিও করতেছি তখন এটা 4 দিন। তো 4 দিন পরে, হ্যাঁ, 4 দিন হচ্ছে বাসায় ওরে বিস্কুট খাওয়াইতাম। একটা ছোটো বাটিতে 3 পিস 4 পিস বিস্কিট এরকম পানিতে ভিজিয়ে রাখতাম, অল্প পরিমাণ পানি দিয়া। এরপর হচ্ছে অল্প একটু লবণ দিয়ে এরকম খাওয়াইতাম। পরে মার্কেটে যেয়ে হচ্ছে এই কবুতরের জন্য ওই যে খাবার কিনে নিয়ে আসলাম। এটা হচ্ছে হালুয়া, ওই যে বাটির মধ্যে, এটা হচ্ছে ছোটো বাচ্চাদের সিরিঞ্জ দিয়ে খাওয়াইতে হয়। আর যখন একটু বড় হয়ে যাবে তখনের জন্য যে বড় দানাদার খাবারটা আনছিলাম, যে হাত দিলে এইভাবে হা করে থাকে। ওই মোটামুটি এখন এটা হচ্ছে প্রথম বাচ্চাটা যেটা উপর থেকে পড়ে গেছিলো। আর পরেরটা ওইটাও ছোট, কিন্তু ওইটার থেকে এটা একটু বড়। ওই মোটামুটি পাকনায় পশমগুলো ভালোই গজায় গেছে। আমি আসলে কবুতরগুলো পালার জন্য বা অন্য কিছুর জন্য খাওয়ার জন্য আমি বাসায় নেই নাই। আমি কবুতরটা নিয়েছিলাম হচ্ছে যেহেতু কবুতর বিল্ডিংয়ে থাকলে অটোমেটিক্যালি মরে যেত। হ্যাঁ, যখন উপর থেকে পড়ে গেছে আমি সারাদিন নিচে একটা ইদে রেখে দিয়েছিলাম কার্টুন দিয়ে, কিন্তু ওর মা কাছেও আসে নাই। তো ওর মার কাছে তো পৌঁছে দেওয়ার কোনো রাস্তা নাই, অনেক চেষ্টা করছি, কোনোভাবে কিছু হয় নাই। ওর মায়ও আসে না। পরে আমি বাসায় নিয়ে আসছি। হ্যাঁ, ইচ্ছা ছিল যে কবুতরগুলো যখন বড় হবে একটু উড়াল শিখবে, পরে ওর মধ্যে চলে যাবে, এই জন্যই আমি ওদের সবসময় এরকম খুলে রাখতাম।
খুলে রাখার আরেকটা কারণ হচ্ছে, মানে ওরা তো ছোট, তো ওই একটা কথা আছে না যে বনের প্রাণী বনেই সুন্দর, হ্যাঁ, খাঁচায় না। তো যেহেতু ওরা মুক্ত আকাশের প্রাণী, এজন্য আমাদের সবসময় চেষ্টা করতাম যে ছাইড়া রাখার জন্য। আর রাতের বেলা যেহেতু রাতের বেলা বিড়ালের ঝামেলা করে, এই জন্য রাতের বেলা খাঁচার মধ্যে রাখতাম। দিনের বেলা বাসায় কেউ না কেউ থাকতোই, এরকম ওই ঘর দিয়ে দিনভর খেলা করতো। এটা হচ্ছে প্রথম বাচ্চাটা। আর এই পরে যেটা আমার হাতের উপর দেখছেন ভিডিও, হ্যাঁ, এই হচ্ছে দুইটা। ছোটোটা হচ্ছে পুরুষ আর বড়টা হচ্ছে মহিলা। তো অনেক চেষ্টা করছি ওদের লালন পালন করার জন্য। এই যে বিস্কিট ভিজিয়ে রাখছিলাম, ওদের খাওয়ানো শেষ হয়ে গেছিলো। এর একটা খানা 10 টাকা করে, মানে হালুয়া, এটা সিরিজ দিয়ে খাওয়াতে হয়। তো শেষ হয়ে যাওয়ার পরে এই বিস্কিট ভিজিয়ে রাখতাম, এইভাবে বিস্কিট ওদের ভিজিয়ে সিরিজ দিয়ে খাওয়াইতাম। এইভাবে ভালোই চলতেছিল। আমি ডেইলি সকালবেলা কাজে আসার আগে ঘুমের থেকে ওইটা আমি ব্রাশ করার আগে ওদের খাওয়াইতাম, এরকম ডেইলি। আবার কাজের থেকে যাওয়ার পরেও ডেইলি এরকম খাওয়াইতাম। হ্যাঁ, কাজের থেকে যেয়ে প্রথমে কাপড় খুলে এই যে ওদের এরকম বসে বসে খাওয়াইতাম। ওরা মোটামুটি এখন একটু বড় হইতেছিল, কারণ 10-15 দিনের মতো আমার কাছে ছিল। ওদের যখন নিচে দুইটার একটারও পশম হয় নাই। এখন বড়টা মোটামুটি দেখেন কি সুন্দর পশম হয়েছে। হ্যাঁ, বড়টা একটু মানে চতুর বেশি, আর ছোটোটা ওরকম না, কিন্তু তুই প্রথম নিছিলাম বড়টা, এজন্য ওর প্রতি একটু মায়া আসলেই বেশি। তো আমি চেষ্টা করছি, কিন্তু চেষ্টার ফল আমার ভালো হয় নাই। এই যে অনেক চেষ্টা করছিলাম, বাঁচাতে পারি নাই। আমি সকালবেলা কাজে রেখে রেখে কাজে গেছিলাম, আইসে দেখি বিড়ালে মাথা ছিঁড়ে নিয়ে চলে গেছে। এটা হচ্ছে প্রথম কবুতরটা। হ্যাঁ, তো আসলে শখের জিনিস এরকম মারা গেলে নিজের কাছে খুব খারাপ লাগে। আমি আসলে চেষ্টা করছি, কিন্তু এটা হয়তোবা আমার কপালেও নাই, বা ওদের হায়াত হয়তোবা এরকমই ছিল। আমি তো ওদের সেবা যত্ন কোনো দিক দিয়ে কম রাখি নাই। আমি সকালবেলা ঘুমের থেকে উঠে খাওয়াইতাম, আবার কাজের থেকে যাই সবার খাওয়াইতাম। দিনের বেলা বাসায় থাকলে কেউ না কেউ ঠিকই খাওয়াইতো। এইভাবে সেবা যত্ন করছি, কিন্তু কিছু করার নাই। এই যে কি সুন্দর পাখনা বড় হয়েছিল। হ্যাঁ, এটা প্রথমে যেটা নিছিলাম ওইটা।
নসিব খারাপ, হ্যাঁ, এজন্য আর বাঁচাতে পারলাম না। তার ঠিক 3-4 দিন পরে আমার ছোটো বাচ্চাটাও মারা যায়। এই বাচ্চাটা হলো যখন ওই বিড়াল আসছিল, বিড়ালে চেষ্টা করছিল ওরে ধরার, কিন্তু ধরতে পারে নাই। তো বিড়ালের নখের আঁচড় লাগছিল ওর মাথায় আর হচ্ছে ওর পেটে। তো জ্বর আসছিল। পরে আমি নাপা একটা নিয়ে, নাপা 4 ভাগের 1 ভাগ ইউটিউব দেখা, নাপা 4 ভাগের 1 ভাগের 1 ভাগের অর্ধেক করে পানিতে গোলাইয়া 2 দিন খাওয়াইছিলাম। তো জ্বর একটু কমে, হ্যাঁ, সকালে খাওয়াই দিয়ে গেলে সারাদিন ভালোই থাকে, আবার রাতের বেলা জ্বর আসে, আবার রাতের বেলা খাওয়াই দিলে এরকম 2 দিন করার পরে 3 দিনের মাথায় ছোটো পাখিটাও মারা যায়। আসলে এটা আমার কপালেই নাই, বিধাতার লেখন, কিছু করার নাই।